As per Article three twenty four of the Indian Constitution, Election Commission of ইন্ডিয়ার এই অধিকার আছে যে তারা SIR করবে। কোন বাপের বেটার এই সাত দিনেই যে SIR রুখতে পারে। স্বাধীনতার পর থেকে তেরো বার SIR হয়েছে আমাদের রাষ্ট্রে। কোন দলের সাহস হয়নি এইরকম একটা আবহাওয়া তৈরি করবে যে ইলেকশন কমিশনের ওপর একটা আঙ্গুল তুলছে তারা। এরা তার মানে ভাবুন কোন পর্যায়ে ভোটার লিস্ট বাই কালীঘাটের পাঁচালি যাই হোক, যেখানে ভোটারদের নাম এরা তোলে, কোন পর্যায়ে জল মিশিয়েছে যে রিভিশন থেকে এরা এতটা ভয় পাচ্ছে। আমি বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহান মনিদার দিদি, অনেকজনের পিসি, কিন্তু অনেকজনের পিসির সঙ্গে উনি এখন রোহিঙ্গাদেরও পিসি, কারণ উনি বকলমে মুখে যাই বলুন না কেন রোহিঙ্গাদেরকে সেফগার্ড করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে সাড়ে চারশো কিলোমিটার বর্ডারে ফেন্সিং করতে দিচ্ছিলেন না, উনি জমি দেননি। ওখান থেকে একদম সিস্টেমেটিক্যালি অনুপ্রবেশ ঘটিয়ে এরা পয়সা নিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, আধার কার্ড বানিয়ে দিয়েছে, তার সঙ্গে নিজেদের ভোটার বেস এরা সিকিউর করেছে। মানে অবস্থা কোন জায়গায় ভাবুন, বিহারে এই SIR এ বাইশ লক্ষ মৃত ভোটার ধরা পড়েছে, সাত লক্ষ এক জায়গার বেশি নাম আছে এরকম ভোটার ধরা পড়েছে, আর পঁয়ত্রিশ লক্ষ মাইগ্রেটেড ভোটার ধরা পড়েছে। তো স্বাভাবিকভাবেই বাংলার পপুলেশনও এত, এখানে যদি SIR হয় যারা মৃত তারা একদম পুরোপুরি চিহ্নিতকরণ হবে, যারা মাইগ্রেটেড চিহ্নিতকরণ হবে, যাদের একাধিক জায়গায় নাম আছে চিহ্নিতকরণ হবে, সেখানে তৃণমূল কংগ্রেসের কি প্রবলেম হতে পারে?
সেখানে প্রবলেম আপনি বলছেন। হ্যাঁ বেশ, কি?